আমাদের কলকাতায় মেসি এসেছে, খেলা দেখাবে, টিকিট সত্তর হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত। কথা বললাম, সত্তর হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত টিকিট। কিন্তু এসে সম্ভবত যেটা শুনলাম ছেলেদের মুখে, পনেরো মিনিট দাঁড়িয়েছিল, লোকজনের ভিড় ভাট্টার দিকে পালিয়ে চলে গেছে। কয়েক কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে, কয়েক কোটি টাকা। এখন যারা আমাদের কলকাতার সুনামি একটি খেলার মাঠ, বিশেষ করে ওই যে গ্যালারি করা খেলার মাঠ ধর্মতলায় আছে, ওর নাম কি? যুব ভারতী ক্রিকেট খেলা হয় যেখানে, এই যুব ভারতীর স্টেডিয়ামে লোকজন উঠেছিল। যারা কম টাকার টিকিট কেটেছে পাঁচ সাত হাজার টিকিট, ওদের তুলে দিয়েছে চারতলার মাথায়। আর যারা একটু বেশি দামের টিকিট কেটেছে তাদের একটু কাছাকাছি বসার জায়গা দিয়েছে। আবার কিছু মানুষ বোধহয় কুড়ি পঁচিশ লাখ কি সত্তর লাখ টাকার টিকিট কেটেছে, তার সঙ্গে কাছে দাঁড়ানোর সুযোগ দিয়েছে। তো পনেরো মিনিটের বেশি থাকেনি। আর বাইরে উপরে যারা স্টেডিয়ামের মাথায় ছিল ওরা বলতেছে আমাদের টিকিটের টাকা ফিরিয়ে দিতে হবে, অন্যথা ভেঙে চুরমার করে দেব। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। কিছু নাকি ভেঙেও দিয়েছে, আমার শোনা কথা, কারণ আমি দেখি টেকিনি, শুনেছি যেটা সেটা বলছি, তবে সম্ভবত কথাটা সত্য। এই যুব ভারতী ক্রীড়াঙ্গনের এই যে সুন্দর বসার জায়গা করা হয়েছে, সব ভাঙচুরও করেছে মানুষ, কষ্ট পরিশ্রম করে রক্ত ঘামিয়ে পয়সায় করে ফুটবল খেলোয়াড় মেসিকে দেখতে গেছে, এসে দেখার সুযোগ পায়নি, খেলাধুলো করিনি। হাজার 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 মানুষ, সত্তর হাজার না কত হাজার টিকিট শুধু বিক্রি হয়েছে। যাই হোক, আমি খুব ভালো করে কান দিয়ে শুনিনি, এই জন্য তত্ত্বের ভিতরে একটু আধটা তারতম্য হলে হতে পারে। তো এই পশ্চিম বাংলার মানুষ তারে দেখতে যে কোটি কোটি টাকা খরচ করেছে। একটা অভিনেতা অভিনেত্রী যদি আসে, সিনেমার নায়ক নায়িকা, তারও দেখতে যুবক যুবতীরা টিকিট কাটবে না কাটবে না। এদের থেকে আমার নবীর চেহারা দেখতে খারাপ না ভালো? আর একটু জোরে বলেন। শুধু ভালো নয়, তিনি ছিলেন পৃথিবীতে বিশ্ব সুন্দর। জোরে বলুন একটু সুবহান। আমাদের ভারতবর্ষের জাতির জনক যিনি, তার নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। শর্ট নেমে তার নাম হয় মহাত্মা গান্ধী, মানে ছোট নামে তারে মহাত্মা গান্ধী বলা হয়। তার পুরো নামটা হলো মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি বিপ্লবী নেতা, জাতির জনকের মর্যাদা পেয়েছেন। ইনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে, বইটির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অমুসলিম মনীষীদের বাণী। কি নাম বললাম? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অমুসলিম মনীষীদের বাণী। বইটির লেখকের নাম ডক্টর আফাজুল্লাহ এবং রোমেনা আফাজ, দুইজন মিলে এই বইটি লিখেছেন। বিভিন্ন ইতিহাস থেকে ঘেটে ঘেটে তথ্যগুলো তাদের বইতে উদ্ধৃতিমূলক তুলে ধরেছেন। আমি সেই বই থেকে গোটা কয়েক তথ্য পরিবেশন করছি, যাতে নবীর মহব্বতে দরুদের আওয়াজ একটু বেশি হয়। শুনবেন তথ্যগুলো? কি বলবো না বলবো না? আলহামদুলিল্লাহ। মহাত্মা গান্ধী বলছেন, প্রতীচ্য যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, প্রাচ্যের আকাশে উদয় হয়েছিল এক উজ্জ্বল নক্ষত্র, তা থেকে আর্ত পৃথিবী পেয়েছিল আলো, তামাম দুনিয়ার মানুষ পেয়েছিল স্বস্তি ও শান্তি। সেই নক্ষত্রটির নাম মক্কার জ্যোতি, মদিনার বাতি, আব্দুল্লাহর বেটা আমিনার নয়নের মণি, যার মধুর নাম আল্লাহ কোরআনেই কোট করেছেন, অমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খলাত মিন ক্বাবলিহির রাসূল। জোরে বলুন একটু আল্লাহু আকবার। হয়নি, একটু বেরিয়েছে নাকি? আশা রাখি পরস্পর আরো একটু বাড়বে। আল্লাহ পৃথিবীতে মহামানব ইতিহাস আলগা করলে অনেক মহামানবের নাম দেখতে পাওয়া যায়, যারা জনগণের নেতৃত্ব দিয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে কেউ বা শাসনে কেউ বা কবরে চলে গেছে। যারা জনগণকে ফেভার করতে পেরেছে, নেতৃত্ব দিয়ে ধর্ম পরিচালনা করে মানুষের কাছে সুনাম অর্জন করেছে, তাদের নাম ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে। আর যারা ধর্ম পরিচালনা করে জনগণকে ফেভার করতে পারেনি, খুশি করতে পারেনি, সন্তুষ্ট করতে পারেনি, তাদের নাম ইতিহাসের পৃষ্ঠায় উঠেনি, তারা মানুষের অন্তরের আড়ালে চলে গেছে। যারা নেতৃত্ব দিয়ে জনগণকে ফেভার করেছেন, খুশি করেছেন, সন্তুষ্ট করেছেন, এদের কারো বা নাম রামকৃষ্ণ পরমহংসদেব, কারো বা নাম বুদ্ধদেব, কারো বা নাম চৈতন্যদেব, কারো বা নাম গুরু নানক, কারো বা নাম মহাবীর, কারো বা নাম আচার্য কেশবচন্দ্র, কারো বা নাম মোজেস, কারো বা নাম যিশু, কারো বা নাম সক্রেটিস, কারো বা নাম বালক ব্রহ্মচারী, কারো বা নাম বাবা রামদেব। বর্তমান একবিংশ শতাব্দীর যুগে ভারতবর্ষের উত্তরপ্রদেশের জমিনে একজন ব্যক্তি হিন্দু ভাইদের মহামানবের স্বীকৃতি পেয়েছেন। লোকটির নাম হলো বাবা রামদেব। তার জীবন আদর্শ এদেশের হিন্দু ভাইরা মেনে চলার চিন্তা ভাবনা করছেন।
এইভাবে যত নেতার নাম ইতিহাসে পাওয়া যায়, আবার আমাদের পয়গম্বর মুহাম্মাদের রসুলুল্লাহর নামটাও ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বইয়ের নাম করি, তাহলে আমাদের পয়গম্বরের নাম কেমন এসেছে একটু তথ্যটা শুনে নেন। পরে আমি ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর কথাটা বলবো। তারই উচ্চশিক্ষিতা কন্যা, ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী যিনি স্বাধীনতার পরে, তার একটু তথ্য আপনাদের কাছে পরিবেশন করব। স্যার রাধাকৃষ্ণ সর্বপল্লীর কথা বলবো, ডক্টর রামনারায়ণ শাস্ত্রীর কথা বলবো, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর কথা বলবো। আমাদের পয়গম্বর সম্পর্কে তারা কি কি তথ্য পরিবেশন করেছেন। একটি বইয়ের নাম হলো the hundred. কি নাম বললাম? একটি বইয়ের নাম হলো the hundred, এর বাংলা নাম হলো একশো। বাংলা নাম কি? হান্ড্রেড মানে কত? একশো। তো একজন ব্যক্তি তিনি একটি বই লিখেছেন, বইটির নাম দিয়েছেন the hundred. এই বইয়ের পৃষ্ঠায় পৃথিবীতে নামি দামি সুনামি ও মহামানবদের জীবন ইতিহাসের উল্লেখ করেছেন, বড় বড় বিজ্ঞানীদের জীবনী লিখেছেন, Rousseau, Plato, Hegel, Montesquieu, Kant, Boyle, Journal Milly, Thomas Carlyle, William Moore, Edward Gibbon, Goethe, Isaac Newton, Galileo, যারা বড় বড় নামি দামি বিজ্ঞান, হাজারো যন্ত্রপাতি, মেশিন, ব্রেন মগজ ধোলাই করে জনগণের কল্যাণের জন্য বানিয়ে দিয়েছে, তাদের জীবনী ওই বইতে লেখা আছে। পৃথিবীতে যারা বড় বড় রাষ্ট্রনেতা, যুক্তরাষ্ট্রের ভূতপূর্ব president mister Hoover, German president mister Herr Hitler, ইতালির প্রেসিডেন্ট মিস্টার সিনোর মুসোলিনি, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার মিখাইল গর্বাচেভ, রুশ প্রেসিডেন্ট মিস্টার ইয়েলৎসিন, চীনের প্রেসিডেন্ট মিস্টার she হংতি, বর্তমান ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নাম কি নরেন্দ্র মোদী, যারা দেশ পরিচালনা করে জনগণের সুনাম অর্জন করেছে, দেশের রাষ্ট্রনেতা হয়েছে, জনগণের প্রধান হয়েছেন, তাদের জীবনীও তার বইতে লেখা। আবার এই পৃথিবীতে যারা মহান আদর্শের অধিকারী, চরিত্রের ভিতরে কোনো দোষ ত্রুটি নাই, তাদের জীবনীও তার বইয়ের ভিতরে লিখেছে। এই দুটো তিনটে দলের ভিতর থেকে একশো জন মানুষকে বাছাই করে নিয়ে বইটির নাম দিয়েছেন the hundred, মানে একশো লোকের জীবনী তার বইয়ের ভিতরে লেখা। বইটা এই মোটা, এতটা মোটা। তবে পুরো জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত তিনি লেখেননি, কিছু কিছু মরাল মরাল তথ্যগুলো লিপিবদ্ধ করেছেন।
তো সব ব্যক্তিদের জীবনী Rousseau, Plato, Hegel, Montesquieu, Kant, Boyle, Journal, Mill, Thomas Carlyle, William Moore, Edward Gibbon, Goethe, Isaac Newton, Galileo দর, বড় বড় বিজ্ঞানীদের ভিতর থেকে সুনামীয় বিজ্ঞানী যারা, তাদের জীবনী লিখেছেন। পৃথিবীতে মহামানব যারা জনগণকে নেতৃত্ব দিয়ে ধর্মের প্রচার প্রসার করেছেন, আমি তাদের নাম পূর্বে বলেছি। রামকৃষ্ণ পরমহংসদেব, বুদ্ধদেব, চৈতন্যদেব, গুরু নানক, মহাবীর, আচার্য কেশবচন্দ্র, মোজেস, যিশু, সক্রেটিস, বালক ব্রহ্মচারী, বাবা রামদেব। রামদেবের নাম অবশ্য লেখা নাই, কারণ এই বই লেখার পরে ভারতের মানুষের কাছে মহামানবের স্বীকৃতি পেয়েছে। তো লোকটির সমস্ত জীবনীগুলো এক জায়গায় করলেন, একশো মানুষের জীবনী। এই জীবনীগুলো বিজ্ঞানীদের, রাষ্ট্রনেতাদের, মহামানবদের জীবনী এক জায়গায় করে এবার কার নাম দিয়ে প্রথম বইটা শুরু করবেন এই নিয়ে তিনি চিন্তা ভাবনায় পড়লেন, কার নাম দিয়ে বইটা শুরু করব। চিন্তা ভাবনা করতে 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 সেই ব্যক্তির নামটি তার পছন্দ হলো, যিনি হলেন বর্তমান পৃথিবীতে আড়াইশো কোটি মতো মানুষের ধর্মীয় নেতা, বেঁচে থাকা মানুষের ধর্মাবলম্বী নেতা, যিনি নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনারি নামটা পছন্দ করলেন, বইয়ের প্রথম তথ্যটাই লিখবেন তাকে দিয়ে। বই লেখা হলো, বাজারে ছাপিয়ে ছাড়া হলো। কিছু মানুষ বই পড়ে আনন্দ উপভোগ করলেন, ভালো ভালো তথ্যগুলো তার বইয়ের পৃষ্ঠায় পেলেন, কিন্তু প্রশ্ন করলেন তাকে, এ হান্ড্রেড নামক বইয়ের লেখক, পৃথিবীতে ধর্মীয় নেতা আরো অনেক আছে, রামকৃষ্ণ পরমহংসদেব আছে, বুদ্ধদেব আছে, চৈতন্যদেব আছে, গুরু নানক আছে, মহাবীর আছে, আচার্য কেশবচন্দ্র আছে, মোজেস আছে, যিশু আছে, সক্রেটিস আছে, বালক ব্রহ্মচারী আছে। কারো নাম দিয়ে প্রথম শুরু না করে মোহাম্মদের নাম দিয়ে প্রথম বই লেখা কেন শুরু করলেন? আমার ভাইরা, লেখক বলছেন সব ধর্মাবলম্বী নেতাদের জীবনী রিসার্চ করে গবেষণা করে আমি দেখলাম প্রত্যেকটি ধর্মীয় নেতার জীবনের ভিতরে কম বেশি কিছু ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু মোহাম্মদ এমন একজন ব্যক্তি যার সম্পর্কে সত্য ধর্মগ্রন্থ কোরআনে আল্লাহ তথ্য কোট করেছেন।
ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বলছেন কোরআনে, ধর্মগ্রন্থ কোরআনে আরো একটা তথ্য লিপিবদ্ধ হয়ে আছে, সেটি হলো ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর একটা বার জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটি আয়াতের তরজমা অনুবাদ শুনুন। ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ বলছেন আপনার প্রশংসা, আপনার গুণকীর্তন সব সৃষ্টির উপরে। আপনার প্রশংসা গুণকীর্তন আমি আল্লাহ সব থেকে সেরা করে করে থাকে, সব থেকে মর্যাদা দিয়ে থাকে। কারণ আপনার মতো আদর্শ চরিত্র, আখলাক, ব্যবহার পৃথিবীতে আর কোনো ব্যক্তি দেখাতে পারেনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যত সৃষ্টি আমি বানিয়েছি সমস্ত সৃষ্টির ভিতরে আপনাকে সেরার মর্যাদা দিয়ে বানিয়েছি। কিয়ামত পর্যন্ত মানুষ যদি চেষ্টা চালায় আপনার সমকক্ষ কেউ হতে পারবে না। আমার ভাইরা, তিনি বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনী আলগা করে জীবনীর তথ্য নিয়ে দেখলাম যত ধর্মীয় নেতা আছে কারো জীবন আদর্শ মুহাম্মদের আদর্শের ধারে পাশে ঘিসতে পারবে না। তাই বই যাতে মানুষের নজরে ভালো লাগে, প্রথম পড়লে যদি ভালো লাগে আরো কিছু পড়তে চায়। প্রথম দু চার পৃষ্ঠা পড়লে যদি মানুষের মগজের সঙ্গে অ্যাডজাস্ট না হয়, ভালো না লাগে, ও বইটা রেখে দেয়। ঠিক না ভুল? বইয়ের শুরু থেকে যখন পড়বেন যদি ভালো লাগে পড়তে, দেখবেন পরস্পর পড়তে থাকবে ঘন্টার পরে ঘন্টা, ওই বই পড়া শেষ করে না, ছাড়তে চায় না। যে বই দু চার পৃষ্ঠা পড়ার পরে মনে ভালো লাগে না, নজরে ভালো লাগে না, মনের সঙ্গে অ্যাডজাস্ট হয় না, ও বইটা বেশি সময় দিয়ে মানুষ পড়তে চায় না, চেপে রেখে দিয়ে দেয়। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী এমন একটা জীবনী যার ভিতরে শস্য দানা পরিমাণ চরিত্রে কোনো ত্রুটি বিচ্যুতি নাই। তাই ভালো মানুষের জীবনী দিয়ে বইয়ের প্রথম নামকরণ করেছি মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে, যাতে তার জীবনী পড়লে মানুষের মনে আনন্দ হয়, ভালো লাগে, আরো পড়তে ইচ্ছা হয়। এই জন্য পরবর্তী অন্য অন্য মহামানবদের জীবনী লিখেছি, তো মুহাম্মদের নাম ছাড়া অন্য কোনো ব্যক্তির নাম আমার বইয়ের শুরুতে ইন্ট্রোডাকশন সূচনা ভূমিকাতে প্রথম মুহাম্মদের নাম ছাড়া অন্য কোনো ব্যক্তির নাম আমি দেওয়ার চিন্তা ভাবনা করতে পারিনি।
সেই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি উচ্চ শিক্ষিত ব্যক্তি, নাম তার পণ্ডিত জওহরলাল নেহরু। কি নাম বললাম? পণ্ডিত জওহরলাল নেহরু ছিল তার নাম। উচ্চ শিক্ষিত ইংরেজি ভাষার পোকা ছিলেন তিনি। তিনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারতেন। তিনি একটি বই লিখেছেন, রামকৃষ্ণ পরমহংসদেবের নামে নয়, বুদ্ধদেবের নামে নয়, চৈতন্য দেবের নামে নয়, মহাবীরের নামে নয়, আচার্য কেশবচন্দ্রের নামে নয়, মোজেসের নামে নয়, যিশুর নামে নয়। মোজেস মানে মুসা, আর যিশু হলো আমাদের নবীর আগের নবীর নাম হলো তার ঈসা। এই সমস্ত পয়গম্বরদের নামে কোনো বই তিনি লেখেননি। তিনি একটি বই লিখেছেন ইংরেজি ভাষায়। দিল্লির পার্লামেন্টে যখন প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে শপথ গ্রহণ করছেন, বইটির নাম হলো the old Indian history. লেখকের নাম ডক্টর পি হিউট, একজন ইংরেজ সাহিত্যিক। তিনি এই বইটি লিপিবদ্ধ করেছেন। বইটির নাম হলো the old Indian history, লেখকের নাম ডক্টর পি হিউট। তারই বইয়ের তথ্য দিচ্ছি আমি আপনাদের কাছে। জাতির জনক বললেন, আমাকে শপথ গ্রহণ করতে হবে, জনগণের নেতৃত্ব নিতে হবে, জনগণের সুখ দুঃখের ভাগিদার বনতে হবে, ভারতবর্ষের জনগণ আমার নেতৃত্বে যাতে শান্তিতে বসবাস করতে পারে। এজন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম কি বই লিখে জনগণের মগজ সাফ করব, জনগণের মনে আনন্দ দিতে পারবো। তাই চিন্তা ভাবনা করে করে একটি বই লিখলেন ইংরেজি ভাষায়। বইটির নাম হলো the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ইংরেজিতে একটি বই লিখলেন তিনি, কারণ ইংরেজি ভাষার পোকা ছিলেন তিনি। ব্রিটেন থেকে উচ্চ শিক্ষা নিয়ে ঘরে ফিরেছিলেন। আর ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে যারা পড়াশোনা করে আসে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে, অন্য নামি দামি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে, এখান থেকে যারা শিক্ষা গ্রহণ করে আসে, ইংরেজির পোকা হয় তারা। তাই ইংরেজি ভাষায় একটি বই লিখলেন, বইটির নাম দিলেন the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলা নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহর বাণী। নবীজির বাণী মানে আরবি ভাষাকে হাদিস শরীফ বলা হয়। কি বলা হয়? আরবিতে বলা হয় হাদিস শরীফ, ইংরেজিতে বলা হয় the saints of Muhammad, Bangla ভাষায় বলা হয় নবীজির কথামালা, নবীজির জবানি, নবীজির কাজকর্ম, নবীজির খাওয়া দাওয়া, আখলাক, চরিত্র, ব্যবহার, সমস্ত আদর্শ চরিত্রগুলোকে আরবি ভাষায় হাদিস বলা হয়। বিশ্ব নবীর জবানে হাদিস, এগুলো সব সত্য না মিথ্যা? যদি নবীর জবানে হাদিস সত্য হয়, তাহলে কোরআন তো মিথ্যা নাকি? কোরআন আপনাদের আওয়াজ আমি বুঝতে পারছি না। আলহামদুলিল্লাহ, কারণ আমি তো চিল্লাবো ঘন্টা দুই মতো, আপনারা একটু মাঝে মাঝে যদি একটু আওয়াজ আমার কান পর্যন্ত আসার জন্য আমি অনুরোধ করি, দিতে পারবেন তো ভাই? এই জন্য আমার কান পর্যন্ত যাতে আওয়াজ আসে একটু আওয়াজটা জোরে দেবেন। বাড়ি যাওয়ার পরে দরজার সামনে যখন ডাকবেন, খোকার মা ওঠো, দরজায় ঘা মারবেন। এখন মেয়ের আগে জিজ্ঞাসা করবে না কে এসেছো রাতের বেলা, একটা দেড়টার দিক কিংবা খেয়ে যখন বাড়ি যাবেন, মেয়েরা তো অত সময় জাগবে না, কম্বল মুড়িয়ে দিয়ে থাকবে, আবার শীতকালীন সময় তো দরজায় ঘা দিলে কি দরজা খুলবে? আগে জিজ্ঞাসা করবে কে। এখন স্বামীর কণ্ঠের আওয়াজ মেয়েরা শুনলেই বুঝতে পারে না, পারে না। একজন ব্যক্তির মনে করুন চারটে ছেলে, কটা বললাম? চারটে ছেলে, একই বাড়িতে খায়, একই মায়ের সন্তান, চার ছেলের চার রকম চেহারা, ঠিক না ভুল? চার ছেলের চেহারা একরকম না চার রকম? পৃথিবীতে যত মানুষ আছে, আল্লাহ কত বড় মেকার, আল্লাহ কত বড় শিল্পের নৈপুণ্য বানিয়েছেন। পৃথিবীতে বর্তমান সাড়ে আটশো কোটি মানুষ বেঁচে থেকে এই পৃথিবীতে বসবাস করছে। একটা মানুষের সঙ্গে একটা মানুষের চেহারার মিল আছে? কিছু না কিছু তারতম্য আছে না নাই? শুধু তাই নয়, প্রত্যেকটি মানুষের কণ্ঠের আওয়াজ, ভাষাও আলাদা না এক? বড় ছেলে এসে যদি রাত দেড়টায় ডাকে দরজা খোলো, ছোট বউ কি দরজা খুলবে? মেজ ভাই এসে যদি বলে দরজা খোলো, সেজে বউ কি দরজা খুলবে? কারণ কণ্ঠের আওয়াজ শুনলে বুঝতে পারবে মেজ বউর স্বামী বাড়ি এসেছে কিংবা ছোট বউর স্বামী বাড়ি এসেছে। দরজা খুলতে ওরাই খুলবে, আমি কেন কম্বল ছাড়বো? ঠিক না ভুল? এই জন্য প্রত্যেকটি মানুষের কণ্ঠের আওয়াজ আলাদা, চেহারাও করেছেন আল্লাহ। এতটুকু চিন্তা যদি আমরা করি, কোটি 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 মানুষের চেহারার মেকার আল্লাহ যদি আলাদা বানাতে পারে, কণ্ঠের আওয়াজ আলাদা বানাতে পারে, সে আল্লাহরে মেনে নিতে আর আপত্তি করা উচিত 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 নয়। তিনি বইটি লিখলেন the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জবানি মোবারক আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, হাদিসের কথাগুলো সব সত্য না মিথ্যা? পয়গম্বর বর্ণনা করেছেন মসজিদে নববীর ভিতরে দশ বছর ধরে, ক বছর বললাম? দশ বছর ধরে পয়গম্বর মসজিদে নববীর ভিতরে একটা পাথরের মেম্বার বানানো ছিল। খুব ভালো করে শুনবেন। একটা পাথরের মেম্বার, সাহাবীরা পাথরের উপরে পাথর সাজিয়ে একটা উঁচু মেম্বার বানিয়েছিলেন। সেই মেম্বার এখন পৃথিবীর সব মসজিদে আছে।
যে মেম্বার নবীজির জমানায় সাহাবীরা বানিয়েছিলেন, সে মেম্বার এখন সব মসজিদে আছে। এমন একটা মসজিদের নাম বলতে পারবে না ওই মসজিদে মেম্বার নাই। আচ্ছা, মেম্বারে ধাপ কটা? কটা ধাপ? বোধহয় আপনারা মসজিদে যান না, তাহলে অন্তত আওয়াজটা তো শোনে, একটা লোকের আওয়াজ শুনতে পেয়েছি। আর আপনার মেম্বারের দিকে মনে হয় তাকান টাকান না। ধাপ কটা? তিনটি ধাপ। এখন দুটি তো বানালে বানানো যেত, চারটি বানালেও বানানো যেত, ধাপ তিনটি কেন? আমি তথ্য পরিবেশন করি, আপনাদের কাছে জিজ্ঞাসা করে সময় নষ্ট করব না। একটি ধাপের নাম হলো ইমাম সাহেবের মর্যাদা স্বরূপ, দুই নম্বরের ধাপ হলো মুয়াজ্জিনের মর্যাদা স্বরূপ, তিন নম্বরের ধাপ হলো মসজিদ আর এক দল মানুষের আনাগোনা হয়। ইমাম যখন যেমন যায় নামাজ পড়াতে, মুয়াজ্জিন যায় আজান দিতে, আর নামাজ পড়তে যায় কারা? এরা হলো মুসল্লিরা। এই তিন দলের মানুষের আনাগোনা মসজিদে হয়। ঠিক বললাম না ভুল বললাম? এই তিন দলের মানুষ অন্য দলের মানুষ মসজিদে ঢোকে না। এই জন্য তিনটি ধাপ বানানো হয়েছে। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ ফজরের নামাজ আনতে, জোহরের নামাজ আনতে, আসরের নামাজ আনতে, যখন যেদিন যেমন সময় পেতেন ওই মেম্বারের উপরে একটু উঠে বসতেন, যাতে সামনে আমার মুক্তাদি মুসল্লি যারা নামাজ আদায় করেছে আমার পিছনে, এরা যাতে আমার মুখ দেখে বক্তৃতা শোনার সুবিধা পায়। আমি যদি আপনাদের মতো নিচে বসতাম তাহলে সবাইকে আমার মুখ দেখতে পেতেন, একটু অসুবিধা হতো না? হতো না। বক্তা একটু উঁচু জায়গায় বসলে সকলের পক্ষে বক্তার মুখ দেখতে সুবিধা হয়, আর মুখ না দেখে ওয়াজ শুনলে কলিজা ভেজে না, মুখ না দেখলে কলিজা ভেজে না। আর তারই মুখ দেখতে সাহাবীরা পাগল পারা হয়ে যেতেন, যিনি ছিলেন পৃথিবীতে সব মানুষের চেহারা থেকে সুন্দর উত্তম চেহারাওয়ালা, যাকে বলা হয়েছে বিশ্ব সুন্দর। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় যদি নায়ক বা নায়িকা আসে, অনেক যুবক ছেলেরা যুবতী মেয়েরা টিকিট কাটবে না? কাটবে না? গত একদিন দুদিন আগে বোধহয় না কালকের বোধহয় সম্ভবত আমাদের কলকাতায় এসেছিল একজন ফুটবল খেলোয়াড়, নাম তার কি? বাবা, ছোট বাচ্চাই বলে যাচ্ছে। আপনাদের আর বলার দরকার, আপনারা জানবেন না, জানবেন না। আমি ওয়াজ শেষ করে যখন এসেছি রুটি খেতে রাতের বেলা, মানে তখন রাত সবা বারোটা বেজে গেছে। কালকে জলসা ছিল চৈতা গ্রাম, এ ছেলেরাও গিয়েছিল ইউটিউবাররা। আমি ওদের আবার বললাম যে তোমরা খাওয়া দাওয়া করে যাবে।
তো ঘরের ভিতরে যখন আমি খেতে বসেছি তখনই দুই তিনজন আমার খালাতো ভাই আরো আপনজন আত্মীয় তাদের বাড়ি ছিল, তার পিতার কলমাখানি উদ্দেশ্যে দুপুরে খানা সাদি, রাতের বেলা প্রোগ্রাম ওয়াজের মজলিস ছিল, তিন চারজন বক্তা ছিল। তো সেখানেই দিকে আলোচনা হচ্ছে, আমাদের কলকাতায় মেসি এসেছে, খেলা দেখাবে, টিকিট সত্তর হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত। কথা বললাম, সত্তর হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত টিকিট। কিন্তু এসে সম্ভবত যেটা শুনলাম ছেলেদের মুখে, পনেরো মিনিট দাঁড়িয়েছিল, লোকজনের ভিড় ভাট্টার দিকে পালিয়ে চলে গেছে। কয়েক কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে, কয়েক কোটি টাকা। এখন যারা আমাদের কলকাতার সুনামি একটি খেলার মাঠ, বিশেষ করে ওই যে গ্যালারি করা খেলার মাঠ ধর্মতলায় আছে, ওর নাম কি? যুব ভারতী ক্রিকেট খেলা হয় যেখানে, এই যুব ভারতীর স্টেডিয়ামে লোকজন উঠেছিল, যারা কম টাকার টিকিট কেটেছে পাঁচ সাত হাজার টিকিট, ওদের তুলে দিয়েছে চারতলার মাথায়। আর যারা একটু বেশি দামের টিকিট কেটেছে তাদের একটু কাছাকাছি বসার জায়গা দিয়েছে। আবার কিছু মানুষ বোধহয় কুড়ি পঁচিশ লাখ কি সত্তর লাখ টাকার টিকিট কেটেছে, তার সঙ্গে কাছে দাঁড়ানোর সুযোগ দিয়েছে। তো পনেরো মিনিটের বেশি থাকেনি। আর বাইরে উপরে যারা স্টেডিয়ামের মাথায় ছিল ওরা বলতেছে আমাদের টিকিটের টাকা ফিরিয়ে দিতে হবে, অন্যথা ভেঙে চুরমার করে দেব। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। কিছু নাকি ভেঙেও দিয়েছে, আমার শোনা কথা, কারণ আমি দেখি টেকিনি, শুনেছি যেটা সেটা বলছি, তবে সম্ভবত কথাটা সত্য। এই যুব ভারতী ক্রীড়াঙ্গনের এই যে সুন্দর বসার জায়গা করা হয়েছে, সব ভাঙচুরও করেছে মানুষ, কষ্ট পরিশ্রম করে রক্ত ঘামিয়ে পয়সায় করে ফুটবল খেলোয়াড় মেসিকে দেখতে গেছে, এসে দেখার সুযোগ পায়নি, খেলাধুলো করিনি। হাজার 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 মানুষ, সত্তর হাজার না কত হাজার টিকিট শুধু বিক্রি হয়েছে। যাই হোক, আমি খুব ভালো করে কান দিয়ে শুনিনি, এই জন্য তত্ত্বের ভিতরে একটু আধটা তারতম্য হলে হতে পারে। তো এই পশ্চিম বাংলার মানুষ তারে দেখতে যে কোটি কোটি টাকা খরচ করেছে। একটা অভিনেতা অভিনেত্রী যদি আসে, সিনেমার নায়ক নায়িকা, তারও দেখতে যুবক যুবতীরা টিকিট কাটবে না কাটবে না? এদের থেকে আমার নবীর চেহারা দেখতে খারাপ না ভালো? আর একটু জোরে বলেন। শুধু ভালো নয়, তিনি ছিলেন পৃথিবীতে বিশ্ব সুন্দর। জোরে বলুন একটু সুবহান। নবীজির প্রাণ প্রিয়া বিবি হযরতে মাইশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন ইউসুফ নবীকে দেখতে